বাংলাদেশের অবৈধ সরকার প্রধান ডক্টর ইউনূস জাতিসংঘকে দিয়ে একটা ভুয়া রিপোর্ট পেশ করিয়েছেন এবং সেই রিপোর্টটা যখন পেশ হয়েছে তারপরে তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে শেষ করে দিলাম। ডক্টর ইউনূস জাতিসংঘের কিছু লোকের সাথে মিলে একটা ভুয়া রিপোর্ট দিয়ে শেখ হাসিনাকে শেষ করে দেবে। শেখ হাসিনা কি এতই ঠুনকো একটা নাম যে ডক্টর ইউনূস চাইলো আর অমনি সে শেষ হয়ে গেল? এই যে গত 17ই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন ছিল, জন্মদিনের দিন তার সাথে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড দেখা করেছেন। তুলসি গ্যাবার্ড দেখা করেছেন কিনা শেখ হাসিনার সাথে বা দেখা করবেন কিনা, প্রথমে একটা আলোচনা ছিল যে তুলসী শেখ হাসিনার সাথে দেখা করবেন কি করবেন না। অনেকেই বলেছেন না, দেখা করার কোনো প্রশ্নই আসে না, সুযোগ আসে না। কিন্তু আবার ভারতীয় কয়েকজন ইউটিউবার বলেছেন যে দেখা হয়েছে, কিন্তু তারপরেও একটা অবিশ্বাস ছিল। তো আমি খবরটা কনফার্ম না করে আপনাদের সাথে শেয়ার করতে চাইনি। গতকাল আমাদের মধ্যরাতে বাংলাদেশের সময় অ্যারাউন্ড সন্ধ্যা 7টা, তখন আমি একদম কনফার্ম হয়েছি যে জননেত্রী শেখ হাসিনা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ডের সাথে দেখা করেছেন এবং সেই সময়ে অজিত দোভালও সেখানে উপস্থিত ছিল, তিনি ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং আরও একজন রয়ের পরিচালক উপস্থিত ছিলেন। তাদের মধ্যে কি আলাপ হয়েছে সেটা আমি আর জানতে চাইনি। আমি কাল 12টায় যখন একবার ভাবলাম আপনাদের সাথে খবরটা শেয়ার করি, কিন্তু শরীরটা আর কুলাচ্ছিল না। সারাদিন রোজা রেখে কাজ করে আবার ইউটিউবের কাজ করে আমি আর পারিনি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন যে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর জন্মদিনের দিনেই তুলসি গ্যাবার্ডের সাথে মিটিং করেছেন এবং তুলসি গ্যাবার্ড ডোনাল্ড ট্রাম্পের গ্রিন সিগন্যাল নিয়েই শেখ হাসিনার সাথে দেখা করেছেন। তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এটি আমি আর জানতে চাইনি, তবে শুধু নেত্রী আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলেছেন সবাইকে আরেকটু ধৈর্য ধরতে অনুরোধ করেছেন এবং তিনি বলেছেন সবার কাছে দোয়া চেয়েছেন এবং বলেছেন যে সবাইকে দোয়া করতে, তিনি যেন সম্মানের সাথে বাংলাদেশে ফিরে আসতে পারেন। এই যে সম্মানের সাথে বাংলাদেশে ফিরে আসতে পারেন, এই জায়গাটা, এই শব্দগুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইট সিগনিফাইজ সামথিং, যে উনি দেশে আসবেন এবং সসম্মানে দেশে আসবেন। তার মানে তিনি কিভাবে দেশে আসবেন এটা নিয়ে অনেক আলোচনা করছেন। কেউ বলছেন যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন, কেউ বলছেন যে না, দেশে হয়তো একটা কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে, তিনি হয়তো আওয়ামী লীগের সভানেত্রী হিসেবেই ফিরবেন। তো এই জায়গাগুলো নিয়ে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, কিন্তু তিনি যখন বলেন যে দোয়া করো আমি যেন সম্মানের সাথে দেশে ফিরতে পারি, তখন আমাদের সামনে আশার বাতি জ্বলে ওঠে। তো আমরা অবশ্যই দোয়া করি শেখ হাসিনা বাংলাদেশে সসম্মানে যেন ফিরে আসতে পারেন এবং তাকে যারা শেষ করতে চেয়েছিলেন বা শেষ করে দেবেন বলে আত্মতুষ্টিতে ভুগেছিলেন, তারা কবে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবে বা দেশবাসী সেটা দেখার অপেক্ষায় রইল।